আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। এই পাঁচটি প্রশ্নের এক নম্বর প্রশ্ন হলো আন উমরিহি ফীমা আফনা, তোমাকে যে আল্লাহ সুন্দর একটা জীবন দান করেছেন, এই জীবনটা তুমি কোন পথে খরচ করেছ? জীবন পেয়ে তুমি এই জীবনটা কিভাবে অতিবাহিত করেছ? এক নাম্বার প্রশ্ন। ওয়ান শাবাবিহি ফীমা আবলা, বিশ্বনবীজি বলেন দুই নাম্বার প্রশ্ন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশ্ন করবেন ওয়ান শাবাবিহি ফীমা আবলা, তোমাকে যে একটা যৌবন দান করা হয়েছে, এই যৌবন তুমি কোন পথে খরচ করেছো? হুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সাআ মা ইয়াসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াহুম ইয়াহমিলুনা, তারা বহন করবে আওজারহুম, তাদের পাপগুলো, আলা যুহুরিহিম, তাদের পিঠের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলা সাআ মা ইয়াসিরুন, সাবধান সাবধান, তারা যা বহন করবে আলা সাআ মা ইয়াসিরুন, তারা যা বহন করবে তা অত্যন্ত মন্দ এবং নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে তারা তাদের পাপগুলোকে তাদের পিঠের মধ্যে বহন করবে। শুধু তাই নয়, ওয়াহুম আউজারিল্লাযীনা ইউদিল্লুনাহুম বিগাইরি ইলম, তাদের পাপের ভারও তারা বহন করবে যাদেরকে তারা অজ্ঞতা বশত বিভ্রান্ত করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলা সাআ মা ইয়াজিরুন। সাবধান সাবধান, তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট। এজন্য রব্বুল আলামিন বলেন, যখন নাকি সিংগায় ফুৎকার দেয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দেবেন, এই মুজরিমরা পাপীরা তাদের পাপের জন্য অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সমস্ত মুজরিম পাপীদের দল অত্যন্ত তাদের পাপের কারণে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। নাউজুবিল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দেবে, সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথেই সমস্ত মুজরিম পাপিষ্ঠ দলেরা তাদের পাপের কারণে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়বে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ইয়াউমা ইয়ারাউনাল মালাইকাতা লা বুশরা ইয়াউমাইযিল লিল মুজরিমিন। সেদিন পাপীরা, ইয়াউমা ইয়ারাউনাল মালাইকা, পাপীরা নিজ চোখে তাদেরকে ফেরেশতাদেরকে প্রত্যক্ষ করবে। সেদিন পাপীরা তাদেরকে প্রত্যক্ষ করবে নিজ চোখে, ফেরেশতাদেরকে তখন তারা দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা বুশরা ইয়াউমাইযিল লিল মুজরিমিন, সেদিন পাপীদের জন্য তাদের পক্ষ থেকে কোনো সুসংবাদ থাকবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, ওয়ায়াকুলুনা হিজরাম মাহজুরা, তারা বলবে সেদিন রক্ষা করো, রক্ষা করো। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়ালাউ তারা, আমার বন্ধু আমার হাবিব, আপনি যদি দেখতেন, ইদিল মুজরিমিনা না ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, কিয়ামতের দিন পাপীরা তাদের স্বীয় মাথাগুলো নত করে দিয়ে রব্বুল আলামিনের কাছে উপস্থিত হয়ে যাবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন, পাপীরা বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। এই মুজরিম পাপীরা যারা নাকি আল্লাহর নাফরমানি করেছে, পাপাচার করেছে, অশ্লীলতা করেছে, আল্লাহর অবাধ্য হয়েছে, আল্লাহর হুকুম মানেনি, সেদিন তারা বলবে আবসারনা ওয়া সামি'না, আমরা আজকে সব কিছু দেখলাম, ওয়া সামি'না সব কিছু শুনলাম, ফারজি'না না'মাল সালিহা, তারা তখন বলবে আল্লাহ আমাদেরকে পুনরায় পৃথিবীতে ফেরত আসার একটি মাত্র সুযোগ দিন। বলেন তো দেখি, সেদিন পাপীদের জন্য কিয়ামতের দিন পুনরায় আবার পৃথিবীতে ফেরত এসে নেক আমল করার জন্য আর কোনো সুযোগ বাকি থাকবে নাকি? না না না, কোনো সুযোগই বাকি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন পাপীরা এই কথাগুলোই বলবে, আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা, আমরা সব দেখলাম, সব শুনলাম, এখন আমাদেরকে পুনরায় পৃথিবীতে প্রেরণ করুন, আমরা পৃথিবীতে গিয়ে আবার অনেক নেক আমল করব। আবার তারা বলবে ইন্না মুকিনুন, আজকের এই দিনে আমরা দৃঢ় বিশ্বাসী হয়েছি। তাহলে বলেন, এই মুজরিম পাপীরা যখন এই কথাগুলো বলবে যে আমাদের প্রতিপালক আজকে তো আমরা সব দেখলাম, সব শুনলাম, ফারজি'না না'মাল সালিহা, আমাদেরকে পুনরায় পৃথিবীতে ফেরত আসার একটি সুযোগ দিন, এই পৃথিবীতে এসে আমরা আবার নেক আমল করব, কারণ আজকে আমরা দৃঢ় বিশ্বাসী হয়েছি। বলেন তো দেখি, সেদিন পৃথিবীতে কোনো বান্দার ফিরে আসার আর কোনো সুযোগ বাকি থাকবে? এজন্যই তো রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
তোমরা সেদিনকে ভয় করো। তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের সকলকেই তার কাছে ফিরিয়ে দেওয়া হবে। সুম্মা তুওয়াফা, অতঃপর প্রত্যেককেই বুঝিয়ে দেওয়া হবে, পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে। বিমা কাসাবাত, যা তারা কামাই করেছিল তার প্রতিদান। ওয়া হুম লা ইউযলামুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন কোনো নফসের উপর বিন্দু পরিমাণের কোনো জুলুম করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমাদেরকে তার কাছে ফিরিয়ে দেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, সেদিন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের প্রত্যেক নফসকেই তার প্রতিদান দেয়া হবে। সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণের কোনো জুলুম দিবে কোন জোর না চলিবে। ওরে প্রাণ পাখি উড়ে যাবে, ওরে প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া মিজানেতে কাদাইও না। ওরে দুনিয়াতে নৌকা দাইয়া ফুলসিরাতে কাদাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাবার মধ্যে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। লিত্তাগিনা মাআবা, এই জাহান্নাম হলো সকল অবাধ্যদের ঠিকানা। এই জাহান্নাম হলো সমস্ত মুজরিম পাপীদের ঠিকানা। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের মধ্যে তারা যুগ যুগ থাকবে, জাহান্নামের মধ্যে যুগ যুগ কেটে যাবে, কিন্তু জাহান্নামবাসীর আযাবের কোনো পরিসমাপ্তি ঘটবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম তার আগুন নিয়ে জাহান্নামীদের জন্য ওত পেতে বসে আছে। লিত্তাগিনা মাআবা, এটা কাদের ঠিকানা? যারা নাকি অবাধ্য, আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলার হুকুম মানে না, সীমা লঙ্ঘন করে। আল্লাহ বলেন লিত্তাগিনা মাআবা, এই জাহান্নাম হলো সমস্ত সীমা লঙ্ঘনকারীদের ঠিকানা। নাউজুবিল্লাহ।